বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মানবতা ও সত্য ইসলামের প্রচার ও প্রসারের পাদপীঠ বিশ্ব জাকের মঞ্জিল পাক দরবার শরীফ বিশ্বলি হযরত মাওলানা শাহ সুফি খাজা বাবা ফরিদপুরি কুদ্দুস সৈয়দুল আজিজ সাহেবের রুহ পাকের হুজুরে, হযরত মাওলানা শাহ সুফি এনায়েতপুরি নকশবন্দি মুজাদ্দিদি কুদ্দুস সৈয়দুল আজিজ সাহেবের রুহ পাকের হুজুরে, হযরত মাওলানা শাহ সুফি সৈয়দ ওয়াজেদ আলী সাহেব দুররে মাকনুন মারহুমা মাকফুরা হযরত জহুরা খাতুন রহমতুল্লাহ আলাইহি, হযরত মাওলানা শাহ সুফি ফতেহ আলী কুদ্দুস সৈয়দ আজিজ সাহেব, সুলতানুল মাশায়েখ হযরত শায়েখ আহমেদ সিরিন মুজাদ্দিদ আলফে সানি রাদিয়াল্লাহু তাআলা আনহু, সরওয়ারে কায়নাত মুফাক্কিরে মওজুদাত হযরত আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দয়াল নবী তদিওয়াল আজহাব আজ ওয়াজ মুখতারিন খোলাফায়ে রাশিদিন আশরায়ে মুবাশশিরিন এবং আহলে বায়াতের হুজুরে জামে আম্বিয়া জামে আউলিয়া এবং সকল বিদেহী মুসলমানদের আরওয়া পাকের হুজুরের সোয়াব রেসানির উদ্দেশ্যে প্রতি বছরের ন্যায় এই বছরে পনেরো, ষোলো, সতেরো এবং আঠারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রোজ শনি, রবি, সোম ও মঙ্গলবার চার দিন ব্যাপী বিশ্ব জাকের মঞ্জিল পাক দরবার শরীফে মহাপবিত্র বিশ্ব শরীফ শুরু হতে যাচ্ছে। এ উপলক্ষে ফরিদপুর জেলার আওতাধীন সদরপুর থানার আটরশিতে অবস্থিত বিশ্ব জাকের মঞ্জিল পাক দরবার শরীফে যথাযথ ধর্মীয় ভাবগাম্ভীর্যের সাথে মহাপবিত্র বিশ্ব শরীফ সফলভাবে আয়োজনের যাবতীয় প্রস্তুতি সম্পন্ন হয়েছে। আপনারা অবগত রয়েছেন, মহাপবিত্র এই বিশ্ব শরীফে দেশ বিদেশের লাখ লাখ আশেকান জাকেরান ও ভক্তগণ তাদের হৃদয় নিশ্চিত মহব্বতের কঠিন কঠোর খেদমতের মাধ্যমে রহমত ও বরকতের ফায়েজে ফায়েজ প্রাপ্তির আশায় সারা বছর উন্মুখ থাকেন। দূর দূরান্ত হতে তারা এখানে ব্যাকুল হৃদয়ে খোদা প্রেম হাসিলের আশায় ছুটে আসছেন অলি আলাদের এই মিলন মেলায়। বিভিন্ন ধরনের গাড়ি, লঞ্চ, ট্রলার, ট্রেন ও অন্যান্য যানবাহনে উপস্থিত হচ্ছেন তারা। বিশ্ব জাকের মঞ্জিলের উক্ত চার দিনব্যাপী ইসলামী অনুষ্ঠানে প্রাত্যহিক ফরজ ইবাদতের পাশাপাশি কোরআন তেলাওয়াত, জিকির আজকার, মোরাকাবা, মুশাহাদা, ওয়াজ নসিহত, মিলাদ মাহফিল, ফরজ ও সুন্নত ইবাদত বন্দেগীর পাশাপাশি নফল ইবাদত অনুষ্ঠিত হবে। চোদ্দই ফেব্রুয়ারি রোজ শুক্রবার জুমার নামাজ আদায়ান্তে বিশ্বঅলি খাজা বাবা ফরিদপুরি কুদ্দুস সৈয়দুল আজিজ সাহেবের রওজা মোবারক জিয়ারতের মধ্য দিয়ে উরস শরীফের কর্মকাণ্ড শুরু হয়। মঙ্গলবার ফজর নামাজ আদায়ান্তে তরিকতের ওজিফা কালাম সম্পন্নপূর্বক বিশ্বঅলি খাজা বাবা ফরিদপুরি কুদ্দুস সৈয়দুল আজিজ সাহেবের রওজা মোবারক জিয়ারত ও আখিরি মোনাজাত অনুষ্ঠিত হবে। উক্ত মোনাজাতে দয়াল নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তদীয় সাহাবায়ে কেরাম, আহলে বায়াত, তরিকার ইমাম মুজাদ্দিদ আলফেসানি, খাজা এনায়েতপুরি কুদ্দুস সৈয়দুল আজিজ সহ সকল নবী রাসূলগণ, ওলিয়া উলিয়াগণের পাক আত্মা সহ সকল বিদেহী মুসলমানদের আত্মার সওয়াব রেসানি করা হয় এবং ধর্ম বর্ণ নির্বিশেষে দেশ ও জাতির কল্যাণ কামনায় বিশেষ করে চলমান বৈশ্বিক সংকট সহ সকল প্রকার বালা মুসিবত থেকে রক্ষা পাওয়ার জন্য মহান আল্লাহ তাআলার দরবারে বিশেষভাবে দোয়া করা হবে।
এবং উক্ত দিন সন্ধ্যা পর্যন্ত উরস শরীফের কর্মকাণ্ড অব্যাহত থাকবে। উনিশে ফেব্রুয়ারি বুধবার বিশ্বঅলি খাজা বাবা ফরিদপুরি কুদ্দুসি সৈয়দ আজিজ সাহেবের রওজা মোবারক পুনরায় জিয়ারত হবে এবং পরবর্তীতে দরবার শরীফের অন্যান্য মাজার শরীফ, পারিবারিক কবরস্থান সহ এলাকাবাসীর কবরস্থান জিয়ারত করার পরে উরস শরীফের আনুষ্ঠানিক সমাপ্ত হবে। প্রতি বছরের মতো এবারও অগণিত আশেকান, জাকেরান, ধর্মপ্রাণ মুমিন মুসলমান, অন্যান্য ধর্মের ভক্তবৃন্দ বিশ্ব জাকের মঞ্জিল দরবার শরীফে উপস্থিত হচ্ছেন। যথাযথ ধর্মীয় ভাবগাম্ভীর্যের সাথে মহাপবিত্র বিশ্ব উরস শরীফ উদযাপন শেষে নিজ নিজ গন্তব্যে তারা প্রত্যাবর্তন করবেন। এখানে অবস্থানকালে তাদের তবরকের ব্যবস্থা, রাত্রি যাপনের ব্যবস্থা, বিভিন্ন যানবাহন রাখবার জন্য পার্কিং লট করা হয়েছে, যেগুলো রাত্রিকালীন নিরাপত্তার জন্য সার্চ লাইটে আলোকিত থাকবে। পবিত্র উরস শরীফে মুসলমানদের পাশাপাশি অন্যান্য ধর্মের অনুসারীগণ সমবেত হয়ে আধ্যাত্মিক ও পার্থিব মঙ্গল কামনায় মহান স্রষ্টার নিকট প্রার্থনা করে থাকেন। বিশ্বঅলি হযরত মাওলানা শাহ সুফি খাজা বাবা ফরিদপুরি কুদ্দুস আজিজ কুদ্দুস সৈয়দ আজিজ কেবলাজান সাহেবের স্থলাভিষিক্ত জাকিরানদের ইমাম আধ্যাত্মিক প্রতিনিধি পীরজাদা আলহাজ মাহফুজুল হক মুজাদ্দিদি সাহেবের নিকট হতে সকলের নিকট সকলের প্রতি মহাপবিত্র বিশ্ব উরস শরীফের আমন্ত্রণ জানানো হয়েছে।